আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা একটি লেটার শিখব। লেটারটি হচ্ছে সংবাদপত্র পড়ার গুরুত্ব সম্পর্কে জানিয়ে বন্ধুকে বা ছোট ভাইকে একটি লেটার লিখো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, চিঠির শুরুতেই একদম ডান পাশে উপরে প্রথমে জায়গার নাম বা ঠিকানা লিখতে হবে, এরপর তারিখ, মাস, সাল লিখতে হবে। এরপর লেটারের মূল বডিতে প্রথমে লিখতে হবে ডিয়ার, তারপর বন্ধুর নাম বা ছোট ভাইয়ের নাম। এরপর I am very glad, আমি খুব খুশি বা সন্তুষ্ট, টু রিসিভ your letter, তোমার চিঠি পেয়ে। You have wanted to know, তুমি জানতে চেয়েছো, about the importance of reading newspaper, সংবাদপত্র পড়ার গুরুত্ব সম্পর্কে। Now I am telling you, এখন আমি তোমাকে জানাচ্ছি, অ্যাবাউট it's importance, এর গুরুত্ব সম্পর্কে। The importance of reading newspaper, সংবাদপত্র পড়ার গুরুত্ব, is beyond description, বর্ণনাতীত। Newspaper helps us, সংবাদপত্র আমাদেরকে সাহায্য করে, ইন মেনি ওয়েস, বিভিন্নভাবে। ফার্স্টলি, প্রথমত, Newspaper is the store house of knowledge and information, সংবাদপত্র হচ্ছে জ্ঞান এবং তথ্যের ভাণ্ডার। It increases our knowledge, এটি আমাদের জ্ঞানকে বৃদ্ধি করে, অ্যাবাউট মেনি থিংস, বিভিন্ন বিষয়, অফ হোম অ্যান্ড অ্যাব্রোড, দেশ বিদেশের। ইট হেল্পস আস, এটি আমাদেরকে সাহায্য করে, টু নো the unknown, অজানাকে জানতে, অ্যান্ড এবং, সি the unseen, অদেখাকে দেখতে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, it is called, এটিকে বলা হয়, আ কারেন্ট হিস্ট্রি, এক সাম্প্রতিক ইতিহাস। ইট ক্যারিজ, এটি বহন করে, অলমোস্ট, প্রায়, all the current news and views, সকল ধরনের সাম্প্রতিক সংবাদ এবং মতামত, অব the world, বিশ্বের। And we can use them, এবং আমরা সেগুলোকে ব্যবহার করতে পারি, ইন our practical life, আমাদের বাস্তব জীবনে বা ব্যবহারিক জীবনে। থার্ডলি, তৃতীয়ত, ইট স্টিমিউলেটস, এটি জাগিয়ে তোলে, আওয়ার ডিজায়ার, আমাদের আকাঙ্ক্ষাকে, টু নো মোর, আরও বেশি জানতে। ফোর্থলি, চতুর্থত, ইট ডেভেলপস, এটি উন্নত করে, আওয়ার রিডিং স্কিল, আমাদের পড়ার দক্ষতাকে। ফিফথলি, পঞ্চমত, ইট ইমপ্রুভস, এটি উন্নত করে, আওয়ার পাওয়ার অফ থিঙ্কিং, আমাদের চিন্তা শক্তিকে। সিক্সথলি, ষষ্ঠত, ইট ব্রোডেন্স, এটি বিস্তৃত করে বা প্রশস্ত করে, আওয়ার অ্যাটিটিউড, আমাদের মনোভাবকে, অর মেন্টাল হরাইজন, অথবা মানসিক দিগন্তকে, আউটলুক, দৃষ্টিভঙ্গিকে, অ্যান্ড এবং, স্টাইল অফ এক্সপ্রেশন, প্রকাশভঙ্গিকে। সেভেন্থলি, সপ্তমত, ইট ইনক্রিজেস, এটি বৃদ্ধি করে, আওয়ার অ্যাপ্রিহেন্সিভ ক্যাপাসিটি, আমাদের উপলব্ধি করার ক্ষমতাকে, ইন আ বেটার ওয়ে, খুব ভালোভাবে। এইথলি, অষ্টমত, ইট ডেভেলপস, এটি উন্নত করে, আওয়ার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ভোকাবিউলারি, আমাদের ভাষাকে এবং শব্দভাণ্ডারকে। নাইনথলি, নবমত, ইট ইনহ্যান্সেস, এটি বৃদ্ধি করে, আওয়ার মরাল, আমাদের মনোবলকে, অ্যান্ড প্যাট্রিয়টিক ফিলিংস, এবং দেশপ্রেমের অনুভূতিকে।
টেন্থলি, দশমত, ইট ডেভেলপস, এটি উন্নত করে, ডেমোক্রেটিক বিহেভিয়ার অ্যান্ড অ্যাটিটিউড, এবং গণতান্ত্রিক আচরণ এবং মনোভাবকে। ইলেভেন্থ, এগারোতম, it helps আস, এটি আমাদেরকে সাহায্য করে, to become a conscious and perfect citizen, একজন সচেতন এবং উৎকৃষ্ট নাগরিক হতে। টুয়েলথ, বারোতম, it helps, এটি সাহায্য করে, টু গ্রো পাবলিক অপিনিয়ন, জনমত গঠনে। থার্টিন্থ, তেরোতম, it helps, এটি সাহায্য করে, টু ফর্ম পাবলিক অ্যাওয়ারনেস, জনসচেতনতা গঠনে বা জনসচেতনতা সৃষ্টিতে। ফোরটিন্থ, চোদ্দোতম, it helps, এটি সাহায্য করে, টু প্রমোট পাবলিসিটি, প্রচারের বৃদ্ধিতে। ফিফটিন্থ, পনেরোতম, it keeps us informed, এটি আমাদেরকে অবগত রাখে, অব the latest discoveries, অতি সাম্প্রতিক আবিষ্কার সম্পর্কে। সিক্সটিন্থ, ষোলোতম, it is a great source of pleasure, এটি হচ্ছে আনন্দের এক বড় উৎস। অ্যাবভ অল, সর্বোপরি, it helps আস, এটি আমাদেরকে সাহায্য করে, মাচ, অনেক বেশি, টু নো, জানতে, অ্যাবাউট সোসাইটি, সমাজ সম্পর্কে, লিটারেচার, সাহিত্য সম্পর্কে, কালচার, সংস্কৃতি সম্পর্কে, হিস্ট্রি, ইতিহাস সম্পর্কে, ট্রেডিশন, ঐতিহ্য সম্পর্কে, জিওগ্রাফি, ভূগোল সম্পর্কে, পলিটিক্স, রাজনীতি সম্পর্কে, ইকোনমিক্স, অর্থনীতি সম্পর্কে, গেমস অ্যান্ড স্পোর্টস, খেলাধুলা সম্পর্কে, ট্রেড অ্যান্ড কমার্স, ব্যবসা বাণিজ্য সম্পর্কে, অ্যান্ড এবং মডার্ন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে, অব the world, বিশ্বের। সো, তাই, if we do not want to lag behind, যদি আমরা পিছনে পড়তে না চাই, we all should, আমাদের সকলের উচিত, কাল্টিভেট, চর্চা করা, the habit of reading reading newspaper, সংবাদপত্র পড়ার অভ্যাসকে, রেগুলারলি, নিয়মিতভাবে, to cope with the modern world, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্যে, অ্যান্ড এবং বিকাম অ্যান এনলাইটেন্ড পারসন, এবং একজন আলোকিত মানুষ হওয়ার জন্যে। সবশেষে লিখতে হবে নো মোর টুডে, আজ এ পর্যন্ত, উইথ বেস্ট উইশেস, পরম শুভেচ্ছা, অ্যান্ড লাভ, এবং ভালোবাসা, টু you, তোমার প্রতি। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যদি বন্ধু হয়ে থাকেন তাহলে লিখবেন your loving friend, আর যদি আপনি বড় ভাই হয়ে থাকেন তাহলে লিখবেন your loving brother. সবশেষে আপনার নাম। এরপর এই লেটারটি লেখা হয়ে গেলে সবার শেষে একটি খাম আঁকতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।